मन मेरा मंदिर, शिव मेरी पूजा, शिव से बड़ा नहीं कोई दूजा।
সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করছি নিউ কুচবিহার স্টেশন থেকে। এখান থেকে যাব কিন্তু আমরা গুয়াহাটি উমানন্দ মন্দির আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, সেই সাথে ময়ূরদ্বীপ, উমানন্দ মন্দির এবং ময়ূরদ্বীপ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলুন যাওয়া যাক। নিউ কুচবিহার থেকে আজকে আমাদের যাত্রা হবে 12509 ব্যাঙ্গালোর থেকে গুয়াহাটি পর্যন্ত। গুয়াহাটি ব্যাঙ্গালোর এক্সপ্রেসে আমরা নিউ কুচবিহার থেকে জার্নি শুরু করে গুয়াহাটিতে নামবো। তো একবারে গুয়াহাটি স্টেশনে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু ঘড়ির কাঁটায় সময় 4:50, আর আমরা নির্ধারিত সময়ে গুয়াহাটি স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছালাম। এখান থেকে আমরা যাব কিন্তু উমানন্দ মন্দির। তো চলুন যাওয়া যাক। তো দেখুন, এই যে আমার পেছনে যে যে ক্রুজগুলো দেখছেন, এই ক্রুজগুলো করেই কিন্তু আমরা যাব উমানন্দ মন্দিরে। এখান থেকে কিন্তু আপ অ্যান্ড ডাউন ভাড়া কিন্তু 40 টাকা করে। 9টার থেকে এখানে শুরু হবে যাওয়া। এই যে সকালের শুরুতে এই যে ব্রহ্মপুত্র নদীর যে হাওয়া, এক দারুণ অভিজ্ঞতা কিন্তু। আপনারা কিন্তু একবার হলেও উমানন্দ মন্দির এসে দর্শন করে যাবেন। কামাখ্যা মন্দির তো সবাই গেছেন, উমানন্দ কিন্তু একবার এসে দর্শন করে যাবেন। তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসলাম এই যে ক্রুজে। এই ক্রুজে করেই কিন্তু আমরা যাব উমানন্দ মন্দির। তো এখনও ক্রুজ ছাড়েনি, 9টা সময় এখান থেকে স্টার্ট হবে ক্রুজ। এখান থেকে ফার্স্ট ক্রুজ যেটা যায় সেটা হচ্ছে সকাল 9টা। দেখুন এই যে ক্রুজের ভেতরে এরকম কিন্তু এই যে বসার জায়গা রয়েছে, এই যে সুন্দর এরকম বসার জায়গা সিট হিসেবে রয়েছে। আর এই যে এটা কিন্তু বাইরের দিকটা। দেখুন এই যে ক্রুজের টাইমগুলো একবার দেখিয়ে দিই। এই যে 9টা থেকে শুরু, 4:30 অবধি রয়েছে। ক্রুজের টিকিট কাউন্টার, অনলাইনেও টিকিট কাটা যাবে। অনলাইনে টিকিট বুক করার জন্য কিন্তু এই যে এখানে স্ক্যানার রয়েছে।
अरे वो जो अभी जो टर्मिनल नहीं दिखाया वो आज चांस नहीं है भाई साहब, कल।
मैं क्या बोल रहा हूँ, हेलो, आवाज जा रहा है? मार्केट गाड़ी जा रहा है ना मेरा? मार्केट में गाड़ी जा रहा है ना मेरा, मार्केट गाड़ी।
देखते हैं।
ठीक है, मैं कॉल करता हूँ थोड़ी देर, ठीक है, वापस कॉल बैक करता हूँ।
मान लो रोपवे से आएगा आदमी, यहाँ उतरेगा नहीं तो फिर फायदा क्या?
এই মুহূর্তে কিন্তু চলে আসলাম উমানন্দ মন্দিরে। তো পুরো মন্দিরটা আপনাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাই।
अरे तो ठीक है, का दिक्कत?
তো এই উমানন্দ মেন মন্দিরের পাশাপাশি কিন্তু আরও দুটো চারটে মন্দির রয়েছে, গণেশ মন্দির, মহাকাল মন্দির। এই মন্দিরগুলো কিন্তু উমানন্দ মন্দির চত্বরেই রয়েছে। উমানন্দ মন্দিরের উপর থেকে বা ময়ূরদ্বীপ থেকে আপনাদের দেখাই ব্রহ্মপুত্রর একটা দৃশ্যটা। এই মন্দির চত্বরেই কিন্তু পুজো দেওয়ার সামগ্রী, ফুল টুল এই সমস্ত মন্দির চত্বরেই পেয়ে যাবেন।
ব্রহ্মপুত্রের মাঝখানে এক অবিশ্বাস্য অনুভূতি হচ্ছে এই উমানন্দ মন্দিরে এসে। আপনারা কিন্তু একবার হলেও আসুন এই উমানন্দ মন্দিরে। উমানন্দ মন্দিরের সৌন্দর্য উপভোগ করুন, মন্দিরে পুজো দিন। আজকের মতো কিন্তু উমানন্দ মন্দিরের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে অম্বিকা কালনার 108 শিব মন্দির নিয়ে। আসছি খুব তাড়াতাড়ি।